হাথরসে পদপিষ্ট হওয়ার ঘটনায় আরও বাড়ল মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো একুশ। এর মধ্যে এসডিএমের তরফে এমডিকে হাথরসের ঘটনা নিয়ে রিপোর্ট জমা দেওয়া হলো। সেখানে বলা হয়েছে, এই ভোলে বাবা সৎসঙ্গ শেষ করে যখন এনএইচ একানব্বই ধরে মৈনপুরীর দিকে রওনা হন, তখন ভক্তরা রাস্তায় বেরিয়ে আসতে চান স্বঘোষিত বাবার পায়ের ধুলো নেওয়ার জন্য। অনেকেই বাবার চলে যাওয়ার রাস্তায় ঝুঁকে পড়ে মাথায় ধুলো লাগাচ্ছিলেন, কেউ আবার ঝাপান বাবাকে স্পর্শ করতে চেয়েছিলেন। বাবা পর্যন্ত যাতে না ভিড় পৌঁছতে পারে তার জন্য অগণিত মানুষকে রাস্তায় আটকানোর চেষ্টা করেছিলেন বাবার পর্ষদরা, যার জেরে বহু লোক রাস্তা থেকে পাশের ক্যানেলে পড়ে যান, পদপিষ্ট হন বহু মানুষ। স্থানীয়দের দাবি, uttar Pradesh পুলিশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের চাকরি ছেড়ে ধর্মগুরু হয়ে যান নারায়ণ সাকর হরি ওরফে সাকর বিশ্বহরি, ভোলে বাবা ওরফে সৌরভ কুমার। এই ব্যক্তি এবং তার স্ত্রী দুজনে মিলেই আয়োজন করতেন সৎসঙ্গের। প্রতি মঙ্গলবার করে আয়োজন করা হতো এই সৎসঙ্গ। গত মঙ্গলবারও আয়োজন করা হয়েছিল এই রকমই এক সৎসঙ্গের, সেটা আয়োজন করা হয়েছিল মৈনপুরী জেলায়। এই ভোলে বাবাকে বেশিরভাগ সময়েই সাদা স্যুট টাই পরে সৎসঙ্গের প্রচারে বসতে দেখা যায়, যেখানে তিনি নাকি মানব ধর্ম নিয়ে নানান বাণী দেন। uttar Pradesh, মধ্যপ্রদেশ, দিল্লি, রাজস্থান সহ একাধিক রাজ্যে তার লাখো ভক্ত রয়েছে। কোভিডকালে ফারুকাবাদে এরকমই একটি সৎসঙ্গের আয়োজন করে প্রশাসনের ঘুম উড়িয়ে দিয়েছিলেন তিনি। পঞ্চাশ জন ভক্ত সমাগমের অনুমতি নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল অন্তত হাজার পঞ্চাশের মানুষ। এই বাবার একটি ইউটিউব চ্যানেল ছিল, যেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।